Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। একটা যুগান্তকারী ডিমনেশিয়ার ওষুধ বিকাশের প্রচেষ্টা সবার কিন্তু মনোযোগ আকর্ষণ করছে। তবুও ঐতিহ্যগত ঔষধি পণ্যগুলি প্রতিরোধমূলক যত্নের জন্য মূল্যবান অন্তর্দৃষ্টি কিন্তু প্রদান করতে পারে। ওসাকা মেট্রোপলিটন ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট স্কুল অব মেডিসিনের বিশেষভাবে নিযুক্ত প্রফেসর তাকামি তোমিয়ামার নেতৃত্বে একটা গবেষণা দল সামনে নিয়ে এসেছেন যে জিজিফাস জুজুবা মিলার ভার নামক এক ধরনের জুজুবের শুকনো বীজ পরিচালনা করে কি না স্পিনোসা। এই ঐতিহ্যগত চীনা ওষুধ একটা ঔষধি ভেষজ হিসাবে ব্যবহৃত হয়। মডেল ইঁদুরের জ্ঞানীয় এবং মোটর ফাংশন পুনরুদ্ধারের জন্যে কিন্তু বিশাল কাজ করতে পারে। অ্যালঝাইমার রোগ, ফ্রন্টোটেম্পোরাল ডিমনেশিয়া, পার্কিনসন ডিজিজ এবং লেইউ বডির সাথে ডিমনেশিয়ার মডেল ইঁদুরের জন্যে জিজিফি স্পিনোসি বীর্যের গরম জলের নির্যাস পরিচালনা করেছে। দলটি এ থেকে আবিষ্কার করেছেন যে জ্ঞানীয় এবং মোটর ফাংশন পুনরুদ্ধার অনেকটাই হয়েছে। তদ্ব্যতীত যখন বীজগুলিকে কেবল গুঁড়োতে চূর্ণ করা হয়েছিল এবং মডেল ইঁদুরকে দেওয়া হয়েছিল, সেখানে দলটি আবিষ্কার করেছেন যে মডেল ইঁদুরের জ্ঞানীয় ফাংশন নিয়ন্ত্রণ ইঁদুরের চেয়ে একটা স্তরে পুনরুদ্ধার করেছে। উপরন্তু গুঁড়ো দৃশ্যত বয়স্ক ইঁদুরের সেলুলার বার্ধক্যকে দমন করেছে এবং তাদের জ্ঞানীয় ফাংশনকে ছোট ইঁদুরের মতো একই স্তরে উন্নত করেছে। পূর্বে গবেষণা দলের সদস্যরা পৃথকভাবে রিপোর্ট করেছেন যে হাওয়াইয়ান ভেষজ মামাকি এবং চীনা ভেষজ অ্যাকোরস গ্র্যানিয়াস ব্যবহার করার পরে জ্ঞানীয় এবং মোটর ফাংশন পুনরুদ্ধারের সাথে মডেল ইঁদুরের ডিমনেশিয়া যে রোগ, সেটা কিন্তু অনেকটা ঠিক হবার রাস্তায় দেখা গেছে। ওনারা বলছেন, আমাদের গবেষণার ফলাফল এটা সামনে নিয়ে আসে যে ডিমনেশিয়া প্রতিরোধের পণ্যগুলি তৈরি করা সম্ভব করে যা মধ্যবয়সী এবং বয়স্ক ব্যক্তিরা তাদের নিজস্ব বিবেচনার ভিত্তিতে গ্রহণ করতে পারে। অধ্যাপক টমিয়ামা এই কথাটা সবার সামনে নিয়ে এসছেন। কি করবেন না, সিম্পলি চূর্ণ করা জিজিফি স্পিনোসি বীর্য নিউরোডিজেনারেটিভ রোগ প্রতিরোধ করে এবং ইঁদুরের বয়স সম্পর্কিত জ্ঞানীয় পতনকে কিন্তু তারা প্রতিহত করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।